কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবা আগামী সেশনে তোমাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে এইচএসসি পরীক্ষা দিয়ে এডমিশনের প্রস্তুতি নিচ্ছ, এত বছর কিন্তু আমরা একটা সাধারণ মানে একদম কমন থিঙ্কিং ছিল আমাদের এই যে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না তারা এসে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজে ভর্তি হয়। তো আসলে এটা কিন্তু এখন আরও দিনে দিনে কঠিন হয়ে যাচ্ছে। তোমরা জানো এই সেশন থেকে চব্বিশ পঁচিশ সেশন থেকে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজে পড়তে চাচ্ছে তাদেরও কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হয়েছে। তো সাধারণত যেহেতু এটা প্রথম বা প্রথম এটা চালু করেছে সেক্ষেত্রে একটু নর্মাল হতে পারে বা তোমরা ইজিলিভাবে পরীক্ষাটা ফেস করতে পারছো। তবে আগামী সেশনগুলোতে কিন্তু আরও কঠোরভাবে হবে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই উপাচার্য রয়েছেন উনি কিন্তু বলে দিয়েছে, ভাইস চ্যান্সেলর উনি বলেছেন যে আগামীতে মানে একজন শিক্ষার্থীকে প্রকৃতভাবে মূল্যায়ন করার বা সর্বোত্তম পন্থা হচ্ছে ভর্তি পরীক্ষা। আর এই ভর্তি পরীক্ষায় যথার্থ মনোযোগ এবং প্রশ্ন প্যাটার্নে যথার্থ পরিবর্তন এনে সামনে তারা আগাচ্ছে এবং সামনের পরিকল্পনা পরিকল্পনাগুলো তারা দেখতে পাচ্ছে। দেখো শিক্ষার্থীরা, বর্তমানে যারা এইচএসসি দিয়েছো চব্বিশ সালে, আর জাতীয় অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে, যারা চব্বিশ পঁচিশ সেশনে চান্স পাও নাই, কোথাও চান্স পাও নাই বা ডিগ্রিও করতেছো না, তারাও চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দিতে পারবা, শুধুমাত্র ঢাবি ছাড়া। তো তোমাদেরকে বলবো যারা এখন প্রিপারেশন নিচ্ছ, পঁচিশ সালে এইচএসসি দিয়েছো, তোমরা কিন্তু এখন আর ওই মানে মনক্ষুণ্ণভাবে প্রিপারেশন নেওয়ার কোনো মানে ওয়ে নাই। তোমরা সর্বাত্মক চেষ্টা করে যেভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য লড়াই করবা সেভাবেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজগুলোর জন্য লড়াই তোমাদের করতে হবে এবং প্রত্যেকটা আসনের বিপরীতে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো লড়াই করতে পারো। কেননা দিন শেষে তুমি দেখবা যে যখন দেশের সবগুলো পাবলিক সর্বশেষ গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোরও যখন ভর্তি পরীক্ষা শেষ হয়ে যায়, ম্যারিট দিয়ে দেয়, তখনও কিন্তু প্রায় লক্ষাধিক শিক্ষার্থী থাকে, প্রায় লাখ লাখ শিক্ষার্থী থাকে। তো সেক্ষেত্রে এখানেও একটা প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়। এবছর ছিল একটা সিটের বিপরীতে মনে হচ্ছে যে ছয়জন না যেন সাতজন করে, তো এটা দশ বারো পনেরো জন করেও বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, যে বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি প্রিপারেশন নাও না কেন, তোমাকে সর্বাত্মক চেষ্টা করতে হবে ভালো বিশ্ববিদ্যালয়গুলো পাওয়ার, তোমার স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় রয়েছে ওগুলা পাওয়ার জন্য। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভিপি রয়েছেন বা ভাইস চ্যান্সেলর, উনি যেটা বলছেন যে তোমাদের আগামী পরীক্ষাগুলো আরও হার্ড হবে, প্রশ্ন প্যাটার্নে পরিবর্তন আসবে, এ নিয়ে তোমাদের মাথা ব্যথা করার কিছুই নেই। তোমরা যারা বর্তমানে এডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ ভালোভাবে পড়াশোনা করো, সামনে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক। আর তোমাদের বলে রাখি যে আমাদের target university twenty five এই নামে একটা ফেসবুক পেজ রয়েছে। আমাদের ফেসবুক পেজ, সেখানে আমরা নিয়মিত যারা এডমিশন দিচ্ছ তোমাদের নিয়ে সামনে হচ্ছে নিজেকে যাচাই করার জন্য যে ফ্রি এক্সাম এটা ব্যবস্থা রাখছি, সেখানে আমরা কন্টিনিউ নিজে তুমি চাইলেই তুমি নিজে ফ্রি এক্সামগুলো দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। সেখানে কন্টিনিউ আমরা ফ্রি এক্সামগুলো দিব। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমি ফেসবুক পেজের লিঙ্কটা কমেন্ট পিন করে রাখবো, তোমরা সেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে যাও।
আর শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা শিক্ষা সংক্রান্ত তোমাদের এসএসসি, এইচএসসি থেকে শুরু করে আমি আছি তোমাদের সাথে, সামনে অনার্স প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি, যে কোনো আপডেটমূলক তথ্য আসলে তোমাদেরকে জানিয়ে দেই। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।